অনেক কষ্ট হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ওই যে ওই যে ওই যে দেখেন আপনার সুন্দরী আইতেছে।
কই দেখি?
এই যে।
ও এই তুই যা, ওইদিক যা। কি ব্যাপার সুন্দরী বেগম, এই ভর দুপুর বেলা তুমি কই যাইতেছো?
এই তো চেয়ারম্যান সাহেব, যাচ্ছি আমার একটা কাম।
কত সুন্দর তুমি, বুদ্ধি তো মাশাআল্লাহ কম না। মন চায় তোমার দিকে খালি তাকাইয়ে থাকি। তা শুনলাম শুভর সাথে তোমার ভালোই প্রেম চলতেছে, তাকে নিয়ে ভালোই স্বপ্ন দেখতেছো, তা আমি কি দোষ করলাম?
তাতে আপনার কি? আর কি এসব আবুল তাবুল কথা বলছেন? আর শুনেন, আমি কার সাথে ঘুরবো ফিরবো কি করবো না করবো সেটা একান্ত আমার ব্যক্তিগত বিষয়, আপনি সেটাতে নাক গলাবেন না। আমার পথ ছাড়ুন।
শোনো মাইয়া, তোমার শুভ আমার বিষয়ে নাক গলাইতেছে, আমি চাইলেই ওরে শেষ করে দিতে পারি।
আপনি যা খুশি করুন, আপনি যে কি জিনিস সেটা এখন সবাই হাড়ে হাড়ে টের পাচ্ছে।
ভালো কথা শিখছো দেখি, কিন্তু আমি এখন ওকে শেষ করতে চাই না। যদি তুমি আমার কথায় আসো।
কি বলতে চাচ্ছেন আপনি?
শোনো, তুমি বোঝো না আমি কি চাই। যদি আমি সেটা না পাই তাহলে তোমার শুভর জন্য কিন্তু অনেক খারাপই আছে।
আপনার মতো মানুষের কাছে এ চাইতে আর কি আশা করা যায় বলেন তো? আর আপনি একটা বেহায়া বেয়াদব লুচ্চা একটা লোক, ছি!
ভেবে দেখো সুন্দরী, ভালোবাসা বাঁচাতে মানুষ কি না করে।
আপনার মতো নোংরা মানুষের কাছে আমি সানজিদা মাথা নত করবো না, থু।